তোমাদের 2 নম্বরে আছে যে নাজমা বেগমের মাসিক আয় 8,950 টাকা এবং মাসিক ব্যয় 8,725 টাকা, তার মাসিক জমা কত টাকা? তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে এখানে আয় বলতে কি, এটা তার উপার্জন, তার উপার্জন থেকে তার খরচটা বাদ দিলেই আমরা তার মাসে কত টাকা থাকে এই জিনিসটা আমরা পেয়ে যাব। সো তোমরা প্রথমে এই অঙ্কটা করার ক্ষেত্রে অবশ্যই এভাবে লিখে নেবে যে নাজমা বেগমের মাসিক আয় 8,950 টাকা, তারপর লিখবে নাজমা বেগমের মাসিক ব্যয় 8,725 টাকা। এইভাবে লেখার পর তোমরা কি করবে, বিয়োগ করবে। তাহলে বিয়োগটা আমরা করে দেখি একটু। 5 আছে কত হলে 10 হবে, 5-এ হাতে থাকবে 1, 2 আর 1 হাতে রেখে 3, 3 আছে কত হলে 5 হবে, 2 হাতে থাকবে না যেহেতু এটা 10 এক্সেস হয়ে যায় নাই। ওকে, এরপর দেখো 7 আছে কত হলে 9 হবে, 7 2 9, 8 8 মিলে গেলে 0, কিন্তু আমাদের তোমরা নিশ্চয়ই জানো যে বাঁয়ে 0 দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো এটা হবে আমাদের অ্যান্সার 225 টাকা। তাহলে লাস্ট ফিনিশিং লাইনটা আমরা কি লিখবো, যে অতএব তার মাসিক জমা 225 টাকা। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো, এরপর তোমরা 3 নম্বর অঙ্কটা একটু দেখো। এখানে 3 নম্বর অঙ্কটা কি বলছে, একটি ক্রিকেট খেলায় বাংলাদেশ দল 386 রান করেছে এবং অস্ট্রেলিয়া দল 242 রান করেছে। কোন দল বেশি রান করেছে এবং কত বেশি রান করেছে? ঠিক আছে, এখানে প্রশ্ন কিন্তু দুইটা। এখানে বলেছে যে কোন দল বেশি রান করেছে, কোন দল, হ্যাঁ, কোন দল বেশি রান করেছে এবং কত বেশি করেছে, এই দুইটা প্রশ্নের অ্যান্সার আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমাদের এখানে যে দুইটা রান রয়েছে দেখো, 386 এবং 242, এই দুইটা জিনিস কি করতে হবে, তুলনা করতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে 386 স্কেটার দেন 242। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম কোন দলটা বেশি রান করেছে? 386 যে দল, যার রান এটা, সে দলটা বেশি রান করেছে। তাহলে এখানে 386 রান কে করেছে? বাংলাদেশ দল করেছে। সো আমরা বলতে পারি যে অতএব বাংলাদেশ দল বেশি রান করেছে। ঠিক আছে, এই লাইনটা কিন্তু তোমরা এখানে না লিখে এখানে লিখবে, এখানে লিখবে। তাহলে আমাদের একটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এরপরে বের করতে হবে কত বেশি করেছে। তাহলে কত বেশি করেছে সেটা বের করার জন্য এভাবে তোমাদের লিখতে হবে যে বাংলাদেশ দল করে এত রান, অস্ট্রেলিয়া দল করে এত রান। হ্যাঁ, এরপর অতএব বাংলাদেশ দল বেশি করেছে কত, বিয়োগ করে দেখি আমরা। তাহলে 2 আছে কত হলে 6 হবে 4, 4 আছে কত হলে 8 হবে 4, 2 আছে কত হলে 3 হবে 1, এত রান, এত রান। তাহলে ফাইনালি আমরা কি পেলাম? অতএব 144 রান বেশি করেছে। হ্যাঁ, তাহলে এটা একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার এবং এটা একটা অ্যান্সার। আচ্ছা, এরপর তোমরা 4 নাম্বারটা দেখো, বলেছে যে সুমন সাহেব বই মেলায় প্রথম দিন 3260 টাকা এবং দ্বিতীয় দিন 5785 টাকার বই বিক্রি করেন। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনে সে বেশি টাকার বই বিক্রি করেছে। এখন প্রশ্ন করেছে যে দ্বিতীয় দিন তিনি কত টাকা বেশি বিক্রি করেন। সো বিয়োগের সময় তোমরা নিশ্চয়ই জানো যে বড় জিনিস থেকে ছোট জিনিস কি করতে পারি আমরা, বিয়োগ করতে পারি। সো যেহেতু দ্বিতীয় দিনে বেশি বই বিক্রি করেছে সেটাকে প্রথমে লিখতে হবে এভাবে যে দ্বিতীয় দিনে বই বিক্রি করে এত টাকা, প্রথম দিনে বই বিক্রি করে এত টাকা। এভাবে লেখার পরে তোমরা লিখবে অতএব সে দ্বিতীয় দিনে বই বেশি বিক্রি করে। তাহলে আমরা বিয়োগ করলে পেয়ে যাব, তাহলে 0, 5 করতে 5 নামবে, 6 আছে কোথায় 8 হবে 2-এ, 2 আছে কত হলে 7 হবে 5-এ, 3 আছে কত হলে 5 হবে 2-এ, এত টাকা। তাহলে আমরা পেলাম যে অতএব সে দ্বিতীয় দিনে বই বেশি বিক্রি করে 2525 টাকা। ওকে, আচ্ছা, এরপরে 5 নম্বরটা দেখো। 5 নম্বরটা বলেছে যে লোনার 2650 টাকা আছে এবং সুমার 1230 টাকা আছে। প্রশ্ন বলেছে যে লুনার কত টাকা বেশি আছে। ঠিক এই ধরনের অঙ্ক আমরা একটা এর আগে আলোচনা করেছিলাম। আবার দেখো যে লুনার আছে 2650 টাকা, সুমার আছে 1230 টাকা। সো এখন বিয়োগ করে দেখি আমরা, তাহলে 0 0 0, 3 আছে কত হলে 5 হবে 2, 2 আছে কত হলে 6 হবে 4, 1 আছে কত হলে 2 হবে 1। তাহলে অতএব লোনার বেশি আছে 1420 টাকা। ওকে, আচ্ছা, এরপর 6 নাম্বারটা একটু দেখো তোমরা। 6 নাম্বারটা বলা আছে যে একটি নার্সারিতে 988টি গোলাপের চারা গাছ ও 672টি জবার চারা গাছ আছে। ওই নার্সারিতে কতটি গোলাপের চারা গাছ বেশি আছে? ঠিক একইভাবে আমাদের প্রথমে লিখে নেব আমরা যে গোলাপের চারা গাছ আছে এতটি, জবার চারা গাছ আছে এতটি। এটা লেখার পরে আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? তাহলে 8 থেকে 2 বাদ দিলে থাকবে হচ্ছে 6, 8 থেকে 7 বাদ দিলে থাকবে হচ্ছে 1, 9 থেকে 6 বাদ দিলে থাকবে 3, এতটি। তাহলে ফিনিশিং লাইনটা আমরা কি লিখব? এই যে দেখো যে ওই নার্সারিতে কতটি গোলাপের চারা গাছ বেশি আছে, ঠিক এই লাইনটা আমরা এখানে লিখব। অতএব ওই নার্সারিতে গোলাপের চারা বেশি আছে 316টি। ঠিক আছে, ওকে। এরপর দেখো 7 নাম্বারটা। 7 নাম্বারটা বলছে যে আব্দুল করিম সাহেব 1250 টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি 960 টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? তাহলে এভাবে তোমরা লিখবে যে করিম সাহেব বাজারে নিয়ে গেলেন 1250 টাকা, খরচ করলেন 672 টাকা। তাহলে যেটা খরচ করেছেন সেটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করে দেখো, তাহলে 2 আছে কত হলে 10 হবে, 8, আর থাকবে 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 15 হবে, 8 7 15, 7, হাতে থাকবে 1, 6 আর 1 7, 7 আছে কত হলে 12 হবে, 5, হাতে থাকবে 1। তাহলে এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0, বা 0 দেওয়ার দরকার নেই। সো এটাই আমাদের অ্যান্সার, এত টাকা। ফিনিশিং লাইনটা আমরা কি লিখব? অতএব 7 নম্বরটা কি বলছে যে তার কাছে কত টাকা অবশিষ্ট রইল। অতএব তার কাছে অবশিষ্ট রইল এত টাকা। ঠিক আছে, এরপর 8 নম্বরটা কি বলেছে যে দেখো যে 475 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 250 পাওয়া যাবে। তো এই অঙ্কটা তোমরা কিভাবে করবে? 475 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 250 পাওয়া যাবে। তাহলে এই অঙ্কটা কিন্তু সরাসরি দেখো 475 যখনই বলবে বিয়োগ করলে এত সংখ্যা পাওয়া যাবে তখন যোগ করে নিতে হয়, জিনিসটা খেয়াল করবে, 250 যোগ করতে হবে। হ্যাঁ, যোগ করলে আমরা কত পাচ্ছি? 5 করতে 5, 7 5 12, 12 2, 4 2 6 1 7। হ্যাঁ, তাহলে 475 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 250 পাওয়া যাবে? হ্যাঁ, সংখ্যাটি হচ্ছে এত। তাহলে আমরা লিখব যে হ্যাঁ, তোমরা এখানে এই 8 নম্বর অঙ্কটা একটু বেশি ভালো করে করতে হবে। এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক। সো দেখো, তোমাদের এটা আমি আলাদাভাবে করে দেখাচ্ছি 8 নাম্বারটা। ওকে, বলেছে যে 475 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 250 পাওয়া যাবে। এখানে দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে বলতো? এখানে বিয়োজন দেওয়া আছে এবং বিয়োগফল দেওয়া আছে। আমাদের বের করতে হবে বিয়োজ্য কত, ঠিক আছে? তো সরাসরি আমরা আমাদের সূত্রটা লিখব যে আমরা জানি বিয়োজ্য সমান বিয়োজন মাইনাস বিয়োগফল। তোমরা কিন্তু এই সূত্রটা মুখস্থ করে নেবে। আমাদের এখানে দেওয়া আছে যে বিয়োজন 475, 475 বিয়োগফল দেওয়া আছে 250। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের হবে 225, ঠিক আছে? অতএব 225 সংখ্যা বিয়োগ করতে হবে, সংখ্যা বিয়োগ করতে হবে। হ্যাঁ, এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, এটা তোমরা মাথায় রাখবে। আচ্ছা, এরপর তোমাদের 9 নম্বর অঙ্কটা তোমরা দেখো। 9 নম্বর অঙ্কটা বলা আছে যে একটি বিদ্যালয়ে 1475 জন ছাত্রছাত্রী আছে, ছাত্রীর সংখ্যা 930 হলে ছাত্রের সংখ্যা কত? খুবই ইজি একটা অঙ্ক। এই 1475-এর মধ্যে 930 জন কি আছে? ছাত্রী আছে। তাহলে আমাদের বের করতে হবে ছাত্রের সংখ্যা কত। তাহলে দেখো তোমরা এখানে এইভাবে তোমরা লিখে নেবে যে একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা এতজন, ওই বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা 930 জন। তাহলে এটা বিয়োগ করো, এটা বিয়োগ করলে তোমাদের বিয়োগফল হবে 545। তোমরা বিয়োগ করে দেখতে পারো। হ্যাঁ, সো এখানে লিখতে হবে অতএব ছাত্রের সংখ্যা 545 জন। ঠিক আছে, এইভাবে তোমরা 10 নম্বর অঙ্কটা একটু দেখো। 10 নম্বর অঙ্কে বলা আছে যে সৈয়দপুর গ্রামের জনসংখ্যা 3876, পুরুষের সংখ্যা 1943 জন হলে নারীর সংখ্যা কত? ঠিক আগের অঙ্কের সঙ্গে কিন্তু এই অঙ্কটা যথেষ্ট মিল রয়েছে। কিভাবে করবে তোমরা? টোটাল জনসংখ্যা থেকে পুরুষের সংখ্যাটা বাদ দিবে, তাহলে তোমরা নারীর সংখ্যাটা পেয়ে যাবে। ঠিক আছে, ঠিক এইভাবে দেখো যে সৈয়দপুর গ্রামে জনসংখ্যা এতজন, পুরুষের সংখ্যা এতজন, তাহলে টোটাল জনসংখ্যা থেকে আমরা পুরুষের সংখ্যা বাদ দিলেই নারীর সংখ্যাটা পেয়ে যাব। সো এটা থেকে এটা বিয়োগ করলে আমরা পাবো 1933। তোমরা বিয়োগটা করে নিও। সবগুলো বিয়োগ আসলে দেখাতে গেলে আমাদের টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি আমার লিখে দিলাম একবারে তোমাদের। এখানে লিখতে হবে অতএব ওই গ্রামে নারীর সংখ্যা, ওই গ্রামে নারীর সংখ্যা 1933 জন। ঠিক আছে, আচ্ছা।